স্বৈরাচার সরকার পতনের এক বছর পূর্ণ হলো। এই দেশে যারাই ক্ষমতা পায় তারাই স্বৈরাচার হয়ে ওঠার কারণ কি? জুলাই থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রসুলিল্লাহ, বাদ। জাতিগতভাবে আমরা একটি বদ অভ্যাসের মধ্যে আছি, সবার ক্ষেত্রে নয়, অন্তত আমরা 80% লোক এই অবস্থায় আছি যে নীতি নৈতিকতার কোনো তোয়াক্কা আমরা করি না। 80% লোক আমরা নীতি নৈতিকতার কোনো তোয়াক্কা করি না। নৈতিকতা বলতেও আমাদের মাঝে নামমাত্র আছে। আমরা বক্তৃতায় নৈতিকতার কথা বলি, কাজের মধ্যে আমরা সেটা বাস্তবায়ন করতে পারি না বা করি না। এই স্বৈরাচারী মেজাজ এটা আমাদের সবার মাঝেই কিছু না কিছু আছে, সব দলের মাঝে, সব মানুষের মাঝে। তবে বিগত 16-17 বছর অকথ্য নির্যাতনে মানুষ যদি শিক্ষা গ্রহণ করে না থাকে, আবারও যারা ক্ষমতা যাবেন আর স্বৈরাচার হবেন, তাদের পরিণতি কিন্তু এর চেয়ে ভালো হবে না। এই যে প্রশ্ন করছে যে এক বছর পরে আসলে আমরা আবার যারা ক্ষমতা যায় তারা স্বৈরাচার হয়ে যায়, মাত্রা হয়তো কম বেশি, কিন্তু আমরা জন্মগত সূত্রে স্বৈরাচারী হওয়ার একটা বদভ্যাস আমাদের আছে। কারো মাত্রা বেশি ছিল, কারো মাত্রা কম। এই এক নাগারে বলা যায় না যে সবাই আমরা একবারে স্বৈরাচার মুক্ত। আমরা বুঝি না আমাদের এই জন্মগতভাবে আমরা এইভাবে কিভাবে বড় হয়ে উঠলাম। হাজার বছর ধরে আমরা শোষিত হয়েছি, আর আমরা বোধহয় শোষিত হয়ে বা শাসিত হতে আমরা খুব পছন্দ করি। ব্রিটিশরা আমাদের উপর জুলুম করেছে, এর আগে মোগলরা করেছে, এর আগে হাজার বছরের ইতিহাস দেখেন, হাজার হাজার বছরের ইতিহাস। বাঙালিরা কখনো স্বাধীনতার স্বাদ বেশি দিন উপভোগ করতে পারে নাই, কারণ আমাদের মধ্যে একদল মীরজাফর থাকে, ওই মীরজাফররা আবার বিদেশি শক্তির সাথে হাত মিলায়। এটা ইতিহাস সত্য কথা। সুতরাং আমাদের জন্য এই যে একটা নমনীয় শাসন পদ্ধতি বা একটি লিবারেল ডেমোক্রেসির কথা আমরা বলি, এগুলোর ব্যবস্থাপনা আমাদের জন্য কি না, এটা এখন ভাববার বিষয়। আপনি একজন জাপানি নাগরিক, সে যখন সার্টিফিকেট নিয়ে বেরিয়ে আসে, সে একজন ভালো মানুষ হয়ে, নৈতিকতা সম্পন্ন মানুষ হয়ে বেরিয়ে আসে। আপনারা জানেন যে সেখানে নৈতিকতার উপরে 5-7 বছর ধরে ক্লাসিক্যালভাবে তাদেরকে পড়ানো হয়, কিভাবে নৈতিক হতে হয়, কিভাবে আমাদের রাস্তাঘাট হাট বাজার আমরা ময়লা মুক্ত রাখবো, কিভাবে আরেকজনের সাথে সদাচার করব, ভালো ব্যবহার করব। সেখানে তো মোড়ে মোড়ে মসজিদ নাই, সেখানে তো প্রতিদিন ওয়াজ হয় না, সেখানে তো জুমাবারে নসিহত চলে না, আলেম ওলামা নাই, কোরআন হাদিসের আলোচনা নাই। কিন্তু ওই মানুষগুলো তো একেবারে মুহাজ্জাব, একবারেই চূড়ান্ত ভদ্র মানুষ হিসেবে তারা তাদের জীবনযাপন করে এবং তাদের কালচারটা সেভাবেই গড়ে ওঠা। আমরা কিন্তু নৈতিকভাবে একেবারে রুট লেভেল থেকে না নিজেরা প্রস্তুত, না সন্তানদেরকে প্রস্তুত করি। তো ভালো মানুষগুলো আসবে কোত্থেকে?
একটা মা বাবার টার্গেটই থাকে যে আমার ছেলে একটু ভালো মেধাবী, তাকে স্কুলে পড়াও, ইংলিশ মিডিয়ামে পড়াও, অনেক টাকা কামাই করতে পারবে, কোনো রকম একটা সরকারি চাকরি হয়ে গেলে পিছনে আর তাকাইতে হবে না। অথচ সৎ কেউ থাকলে যত বড় সরকারি চাকরি করুক, তার ডাল ভাত ছাড়া অন্য কিছু জোটার কোনো সুযোগ নাই। কারণ যে যত বড় সচিব হোক, কর্মচারী হোক রাষ্ট্রের, সে রাষ্ট্রের কর্মচারী। সেখানে সংবিধানে বলা আছে কর্মচারী, আপনাকে স্যার বলার কোনো সুযোগ নেই। আপনি স্যার আশা করতে পারেন না। স্যার আশা করবেন যিনি শিক্ষক তিনি, বাকিরা সব প্রজাতন্ত্রের কর্মচারী। তো একজন প্রজাতন্ত্রের কর্মচারী যিনি কোনো রকম কর্মচারী মানে সেবক, কর্মচারী মানে সার্ভেন্ট, ওখানে সার্ভেন্ট শব্দটাই লেখা আছে। এটা আরো সহজ বাংলা করলে চাকর, চাকর থেকেই তো চাকুরি। তো চাকর যখন মালিক হয়ে আমরা দাঁড়াই তখনই কিন্তু জনগণ ভোগান্তির মধ্যে পড়ে। যারা সরকারি সার্ভিসে আছেন তারা সবাই চাকর। এই চাকরগুলি যখন মালিকের হিসেবে আত্মপ্রকাশ করে তখনই কিন্তু রাষ্ট্রের অবস্থা খারাপ হয়ে দাঁড়ায়। তখন দুর্নীতি, ঘুষ এগুলি বেড়ে যায়। প্রত্যেকটা মানুষ স্বৈরাচারী হওয়ার চেষ্টা করে, মনে করে যে কোনো না কোনোভাবে আখের গোছানো, টাকা কামাই করা। আপনারা দেখেছেন যে আফগানিস্তানে নতুন যে সার্কুলার দিয়েছে সরকার, সেটি হলো যাদের বাচ্চা, যারা সরকারি চাকরিজীবী, তাদের কোনো বাচ্চা, কোনো সন্তান বিদেশে পড়াতে পারবে না। এই সার্কুলার দিয়েছে। এটা দুইটা কারণ, তার দুইটা কারণ উল্লেখ করছে। এক হলো যিনি তার বাচ্চাকে বিদেশে পড়ান সরকারি চাকুরে, তার মোটিভটা হলো এই দেশের শিক্ষানীতির উপর তার আত্মবিশ্বাস নেই এবং সেটা পছন্দ করে না, যার কারণে নিজের ছেলেটাকে বিদেশে পাঠাইয়া উন্নত শিক্ষা দেওয়ার চেষ্টা করতেছে। দুই নম্বর হলো সে যখন উন্নত শিক্ষা দেওয়ার চেষ্টা করবে তখন দুর্নীতির মাধ্যমে টাকা উপার্জনের চেষ্টা করবে। আপনারা দেখেছেন বিগত সরকারের আমলে শুধু বিদেশে টিউশন ফির কথা বলে প্রতি মাসে 500 থেকে 700 কোটি টাকা পাচার করা হয়েছে। প্রধান উপদেষ্টা আশ্চর্য হয়ে বলেছেন যে এইরকম অভিনব দুর্নীতি আমি আজ জীবনে শুনি নাই, যে টিউশন ফির নামে এদেশ থেকে টাকা দুর্নীতির মাধ্যমে পাচার করা হয়। এটা আমাদের জন্য দুর্ভাগ্য যে আমরা আমাদের এই ন্যাশনে জাতিকে ভালো করতে পারছি না এবং ভালো করার জন্য কোনো চেষ্টাও করছি না। নৈতিকভাবে আমরা অবক্ষয়ের দিকে চলে যাচ্ছি। তাহলে একজন জাপানি মানুষ, জাপানি একজন শিক্ষার্থী, সে যখন মাস্টার্স পিএইচডি করে বেরিয়ে আসে তখন আদ্যপান্ত সে একজন ভালো মানুষ। তার কাছ থেকে দেশ, সমাজ, রাষ্ট্র, পরিবার ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। আর আমাদের চিত্রটা দেখেন, আমাদের দেশে যত বেশি সার্টিফিকেটওয়ালা মানুষ, যত বেশি পদ পদবীধারী মানুষ, পুরা জাতি আশঙ্কায় থাকে আল্লাহ জানে কত কোটি টাকা এখান থেকে লোপাট করবে।
তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের নৈতিকতাহীন শিক্ষা ব্যবস্থা আমাদেরকে কোথায় নিয়ে গিয়ে পৌঁছেছে। আর একটা ছন্নছাড়া রাষ্ট্র, যেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একেবারে তছনছ করে দেওয়া হয়েছে জাপানকে, সে জাপান ঘুরে দাঁড়িয়ে এখন পুরা বিশ্বের মডেল হয়ে দাঁড়িয়েছে। যে ইউরোপ, আমেরিকার যে কোনো কান্ট্রি থেকে জাপানের অবস্থান খুবই উন্নত। সেখানে মানুষের নৈতিকতা বোধ, মানবিকতা রুট লেভেল থেকে একেবারেই পিচ্চি অবস্থা থেকে, বাচ্চা অবস্থা থেকে এগুলো তাদেরকে শেখানো হয়। আপনারা অনেক ভিডিও দেখবেন যেখানে বাসে একটা মানুষ উঠছে, সে দুর্বল বা অসুস্থ বা পা নাই বা কোনো গর্ভবতী মহিলা, তাকে কত দ্রুত তারা সিট ছেড়ে দিয়ে তার বসার ব্যবস্থা করবে। এই প্র্যাকটিসটা প্রাইমারি স্কুলগুলোতে তারা প্র্যাকটিক্যালি শেখায়। আমরা এই মূল্যবোধটা শিখি না। যত বয়স্ক বৃদ্ধ মানুষ হোক, ট্রেনে বাসে উঠছেন, ঝুলে থাকতে হবে। একেবারে আপনার নাতির বয়সের একটা ছেলেও দাঁড়ায় কিন্তু আপনাকে সিটটা দিবে না। আপনি এই আশা আমাদের সমাজে করতে পারেন না। দুই চারজন ছাড়া, লাখে দুই একজন ছাড়া আপনি এই আশা কিন্তু করতে পারেন না। কিন্তু জাপানের সমাজ সংস্কৃতি সম্পূর্ণ ভিন্ন। কিন্তু সেখানে না ইমান আসলে, না দিন আছে, না ইসলাম আছে, না ওয়াজ মাহফিল আছে, কিন্তু মানুষগুলো সেভাবেই গড়ে উঠেছে। তো এই চরিত্র থাকার কথা ছিল আমাদের। যেহেতু আমরা জাতিগতভাবে অনেক পিছিয়ে আছি সভ্যতার দিক থেকে, সুতরাং আমাদের দেশে যারা ক্ষমতায় যায় তারা স্বৈরাচারী হয়ে যাওয়া স্বাভাবিক, সাধারণ ব্যাপার। জনগণ যতক্ষণ পর্যন্ত সুশৃঙ্খল অবস্থা না আসবে ততক্ষণ পর্যন্ত ভালো কিছু আমরা আশা করতে পারি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমাদের সন্তানদেরকে মানুষ করার তৌফিক দান করুক, আমিন।